আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। যোগদান করার সাথে সাথেই সমগ্র ব্যারাকপুর লোকসভা জুড়ে চলছে অর্জুন সিংকে সংবর্ধনা দেওয়ার জোয়ার। আর তারই মধ্যে পৌঁছে গেল খড়দা মহিলার সভানেত্রী চার নম্বর ওয়ার্ডের পৌরপিত মাতা নন্দিতা সিনহা অর্জুন সিংকে সংবর্ধনা জানালেন। চব্বিশ ঘন্টা india tv র বিশেষ প্রতিবেদন।
ওকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।